গুড আফটারনুন সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। দেখো, আমি এই দুদিন ধরে একটুকু কথা বলতে পারিনি, এখনও পর্যন্ত জিভের কোনাগুলো আমার সব মানে কি বলবো সব ছাল সরে গেছে, কি জানি কেন। বলছে নাকি ইনফেকশান হয়ে গেছিলো তো, এত কফ জমে গেছে বুকে, গলা এগুলো সব ফুলে, এখনও তো ফোলাটা কমেছে, পুরো ফুলে গেছিলো। এমনি শারীরিক কোনো কষ্ট নেই, কিন্তু এই কথা বলতে গেলে জিভে যখন লাগছে দাঁতটা, জিভ ফুলে আছে সাইডে সব, আর ঢোক গিলতে গেলে কষ্ট, ঢোক মানে এই দুদিন তো মানে আমার জীবন মানে আগে শনিবার থেকে শুরু হয়েছে, আজকে শনিবার, মানে একটা সপ্তাহ পুরো কাবু করে দিয়েছে আমাকে। মুখে কোনো রুচি নেই, কিছু খেতে পাচ্ছি না। দিয়ে মেয়ে আজকে গেছে একটু অফিসের কি দরকার আছে কি কাগজপত্রের ব্যাপারে, সেখানে গেছে আজকে। তো আমি আস্তে আস্তে উঠে সব করলাম, বিছানাপত্র সব গুছালাম। দেখো বিছানাপত্র সব গুছিয়ে নিয়ে স্নান ধান করে নিয়েছি। এখন বাজে 2:15। স্নান ধান হয়ে গেছে, এবার পুজো দেবো। পুজো দিয়ে আজকে একদম সেই কী বলে প্রেশার কুকারে আর মানে লেই লেই করে ভাত করেছি, মানে খেতে পাচ্ছি না তো, হয়তো গোবিন্দভোগ চালের ভাত একদম লেই করে আর ওর মধ্যে সব সবজি দিয়ে দিয়েছি, একদম ভালো করে ঘেটে খাবো, একটুখানি খাবো, পাচ্ছি না চামচ চামচ না, মুখে কিছু জিভে ঠেকাতে পারছি না। দেখো হ্যাঁ এক্সট্রা মাংস হয়ে আছে সাইডে, ব্যথা করছে এত। তা তোমাদের সাথে কদিন ধরে তো ঠিক মতন ভিডিও করতে পারিনি, মেয়ে যেটুকু পারে শেয়ার করে। মেয়ে বলে মা আমি অত ঠিক মতন কথা বলতে পারি না, আমি অন্যভাবে কী করে করবো, ওই যেটুকু পারে বললাম দেখ অন্তত ব্লগটা ডেলিকা ডেলি this, যেটুকুই this. তো চলো আজকে থেকে আস্তে আস্তে যেটুকু পারি শেয়ার করব। কালকে রবিবার, কালকে সারাদিন শেয়ার করব। তো সকাল থেকে আমি মানে ভিডিও করতে পারিনি, এই স্নান ধান করে এখন একটু শরীরটা ভালো লাগছে, গরম জল করলাম, গরম জল করে স্নান করলাম। এখন পুজো দেব, পুজো দিয়ে তারপরেতে খাবো একটু। তা চলো, এখনও ওষুধ কত আছে জানো তো, কত ওষুধ দিয়েছে। এই যে সকালে খাওয়া হয়ে গেছে এক টিপে, এই যে ওষুধ সব বোচকা, ওষুধের বোচকা দিয়েই খাওয়া দাওয়া করে ওষুধ খাবো। ওষুধ টষুধ খেয়ে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি, চলো। দেখো একটুখানি ভাত নিয়ে নিয়েছি, এবার বাটার দিয়ে খেয়ে নেবো ভাতটা। আর পুরো দেখো একদম সেই লেই লেই করে নিয়েছি, নরম করে পুরো। শিম, কুমড়ো, আলু, তারপরে কি বলে ওই বেগুন সব দিয়ে দিয়েছিলাম। ভালো লাগে সব সবজি দিয়ে খেতে। চলো খাওয়া দাওয়া করে নিই। মুখে তো একই নেই স্বাদ, তারপরে আবার মুখে ব্যথা, জিভে কী করে খাবো, ওই ধোয়া উঠছে দেখে ভয় পাচ্ছে।
যে ছ্যাঁক লাগলেই না ব্যথা করে। চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আসছি। আর তোমরা যখন শুনবে ভিডিওটা কানে হেডফোন দিয়ে শোনো, যা আস্তে আওয়াজ হচ্ছে, কথা তো বেরোচ্ছেই না। চলো খাওয়া দাওয়া করে তারপরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম, এবার ওষুধ খেয়ে নেবো। দেখো কি ওষুধ দিয়েছে, দেখো পুরো ইনোর মতন লাগছে। আর এই যে এখন খাবো, কাশির সিরাপ খাবো, তারপর শুয়ে পড়বো। তো চলো আগে এই ওষুধগুলো খেয়ে নিই, তারপরেতে তোমার ওই কাপের জল ওষুধটা খেয়ে নেবো। ওষুধ খেতে অনেক কষ্ট হয়, কিন্তু কী করবো, খেতে তো হবেই ওষুধ। আর গলা ব্যথা না, এত বড় বড় ট্যাবলেট কোনায় গিয়ে লাগছে। দেখো এখনও পর্যন্ত ওষুধটা দেখো, দেখো এখনও পর্যন্ত বুড়বুড়ি কাটছে। চলো, ওষুধ খেতে কার ভাল লাগে বলো, কিন্তু পরিস্থিতি এমন হলে মানুষকে খেতেই হবে, কিচ্ছু করার নেই, তাই তো। এখনও দেখো আমার গলা ভারী ভারী হয়ে আছে। আর দেবে স্নান করে উঠে না বেশি একটু মানে এগুলো বোঝা যায়। চলো খাওয়া দাওয়া, এই ওষুধটা খেয়ে নিই, নিয়ে আবার তোমাদের সাথে বিকালে দেখা হবে। ওষুধ খেয়ে শুয়ে পড়ি। সেই দুপুরে যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ওষুধ খেলাম, তারপরে শুয়ে পড়েছি। আর ইচ্ছা করছিল না মানে বিকাল থেকে আর কোনো মানে ভিডিও করার, এত মানে শরীরের মধ্যে একটা ক্লান্তি, মানে ঘুম থেকে উঠতে উঠতেই কত বেলা হয়ে গেল। তারপরে সন্ধে টন্ধে দিয়ে নিয়ে এখন বাজে হচ্ছে 9:40 রাত্রিবেলা। দিয়ে আর কোনো কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। মেয়ে এসে গেছে সন্ধেবেলা, হাজব্যান্ডও চলে এসেছে। দিয়ে খাবার দাবার এখন গরম করব।
মেয়ে আর আমি খাবো হচ্ছে ভাত, আর হাজব্যান্ড কী খাবে দেখি ওকে, ওর শরীরটা ভালো না, ওর আবার পটি হচ্ছে, কয়েকবারই হয়েছে এরকম। তা দিয়ে দেখি ও কী খাবে। আর আমি আর মেয়ে ওই ভাত করেছি দুপুরবেলা আছে, গরম করব। ওরও দাঁতে ব্যথা, দুজনে মিলে আমরা ওই গলা গলা ভাতই খাবো। তা চলো তোমাদের সাথে সব শেয়ার করবো। হাজব্যান্ড গেল, আমার একটা ওষুধ বাকি আছে আর প্রেশারের ওষুধ বাকি, সে দুটো আনতে, ভিটামিন দিয়েছে। তারপর ভিটামিনটা যদি দুদিন খেতাম, ভিটামিনের জন্যই তো জিভে সব দানা ভরে গেছে, ভিটামিনের জন্যই হয়তো এরকম হচ্ছে কিনা জানি না। সেদিনকে নেওয়া হয়ে গেছিলো, আমি বলে আনতে হবে না থাকুক। তা দিয়ে এখন হাজব্যান্ড বলছে না ওটা খেতে হবে, ওর জন্যই হয়তো জিভে এগুলো এফেক্ট করছে, মানে ভিটামিনের অভাবে। তা দিয়ে আনতে গেছে ওষুধ, চলো আসুক তারপরে তো তোমাদের সাথে কথা বলছি।
এত দাঁতে ব্যথা আমার, আমি তো কিছু খেতে পারছি না, এই জন্য মা আমাকে এখানে ফেনা ভাত করে দিয়েছে, বাটার আর ডিম সেদ্ধ, আর মায়েরও সেম এখানে। তো চলো খেয়ে নিই, নিয়ে কথা বলছি।
আর সারাদিন তো আজ ভিডিওতে আসেনি।
আজকে একদম ভিডিও করা হয়নি, কারণ আজকে আমার একটু কাজও ছিল। তো আমি বলছি সব কিছু, আমি খেয়ে নিই, নিয়ে তারপর ভ্লগ করছি আবার।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। দেখো আজকে ফুলের শুভেচ্ছা দিয়ে ভিডিওটা তোমাদের সাথে কাছে শেষ করব। কালকে রাত্রিবেলা মেয়ে যেহেতু ভিডিও করে দেখালো যে রাতে আমরা কি খাওয়া দাওয়া করছি, তোমরা তো জানো আমি পুরোপুরি এখনও সুস্থ হইনি, আমার গলায় এখনও অনেক মানে ব্যথা আছে, সেই আগের মতন নেই, তবু অনেকটা ব্যথা আছে। তাই সকালবেলা উঠেছি, আজকে যেহেতু সানডে, আর সানডে যেন সারাদিন কত কাজকর্ম থাকে, দিয়েই উঠে নিয়ে চা বসিয়েছি, চা খাবো, খালি পেটে ওষুধ খেলাম। আর আজকে সারাদিন তোমাদের সাথে কী কী করব সব কিছু শেয়ার করব পরের ভিডিও থেকে। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে সবসময় থেকো, কেন আমাদের তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছু না। তোমরা সাপোর্ট করলেই আজকে আমরা একটা জায়গায় গিয়ে দাঁড়াতে পারবো। আর খুব তাড়াতাড়ি 10K করে দাও, খুব তাড়াতাড়ি 10K করে দাও, শুধু তোমাদের ভালোবাসার জন্য, সাপোর্টের জন্য আমি জানি খুব তাড়াতাড়ি 10Kটা মানে সাফল্য নিতে পারি। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।